যারা দুবাইয়ের বিখ্যাত ট্রান্সগার্ড গ্রুপের ভিসা খুঁজতেছিলেন এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে আমি শুরুতেই বলে নিচ্ছি এখানে কোনো সিকিউরিটি গার্ড নিচ্ছে না টেকনিক্যাল ট্রেডের লোক নিবে মেশনেশল শাটারিং ডেলিগেশন ডেট যোগ্যতা দক্ষতা যা যা লাগবে ইচ অ্যান্ড এভ্রিথিং আমি ইনশাল্লাহ পয়েন্ট আউট করে দিব হোয়াট ইউ হ্যাভ টু ইজ ভিডিওটা শেষ অবধি দেখবেন আমি রিকোয়েস্ট করতেছি এগেইন প্লিজ একদম শেষ অবধি দেখবেন হবে কি আপনি অর্ধেক দেখে স্কিপ করে যদি গাড়িতে করে চলে আসেন আইসা দেখবেন যে আপনার মিলতেছে না তাইলে আপনি আমাকে বোকা দিলে ভাই এটা আমার আসলে কিছু বলা থাকবে না হ্যালো আলাইকুম রাকিব খান ফ্রম টিগোল ওয়েলকাম টু আন দা নিউ ভিডিও দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিউজে দেখেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন আমরা একটু কোম্পানির ওয়েবসাইটে যেতে চাই থ্রু আউট হচ্ছে কম্পিউটার মনিটর ট্রান্সগার্ট গ্রুপ সবাই জানে এটা অনেক বড় একটা কোম্পানি এবং এটা কিন্তু ডিরেক্ট ওদের নামে ভিসা ইস্যু হবে যেহেতু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে এটা হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ বেসিক্যালি ওকে আমরা একটু আপনাদেরকে মনিটর নিয়ে যাচ্ছি এর উইকো এটা হচ্ছে মূলত কোম্পানির ওয়েবসাইট যদি অ্যাবাউট আছে আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পেন ট্রান্সগার্ড গ্রুপ ওয়াজ এস্টাবলিশ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান অ্যান্ড হ্যাজ ডাইভার্সিফাইড সিগনিফিকেন্টলি নাও লিডিং ইন দ্য ফিল্ডস অফ ক্যাশ সার্ভিস সিকিউরিটি সার্ভিস ম্যান পাওয়ার সার্ভিস দেখেন কিন্তু ম্যান পাওয়ার সার্ভিসটা প্রোভাইড করে হ্যাঁ অ্যান্ড ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট ট্রান্সগার্ড ইজ দ্য ইউএস মোস্ট ট্রাস্টেড বিজনেস সাপোর্ট অ্যান্ড আউটসোর্সিং প্রোভাইডার অ্যান্ড হ্যাজ এ লার্জ ডাইনামিক অ্যান্ড কালচারালি ডাইভার্স ওয়ার্কফোর্স নাম্বারিং ইন অফ থাউজেন্ড পিপল আমি এগেন বলি পিপল ভিডিও আছে আপনারা ওপেন করলে দেখতে পারবেন আমি করলে আমার কপিরাইট ইস্যু হবে আমি করতে পারতেছি না দুবাইতে যারা আছেন ট্রান্সগার্ড গ্রুপ ছিলেন এমন লোক খুব কম আছেন আর আমি একটু রিকোয়েস্ট করবো যারা ট্রান্সগার্ডে জব করছেন বা করে আসছেন বা এখনও করতেছেন আপনার একটু কমেন্টস করেন ট্রান্সগার্ড কতটুকু ভালো কোম্পানি হ্যাঁ এদের কিন্তু এয়ারপোর্টে অনেকগুলো হচ্ছে যে এরা দেয় মানুষের কার্যক্রমের সার্ভিস বেসিক্যালি ক্যারিয়ার সিএসআর সবই আপনারা দেখতে পাবেন সো ট্রান্সগার্ড নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই ইটস বিগ কোম্পানি ওদের সিকিউরিটি গার্ড তো হ্যাভি পাওয়ারফুল আমরা আপনাকে ক্যাটাগরিগুলো বলতেছি কী ক্যাটাগরিতে হবে ইন্টারভিউ ডেট শো ভাই একটা নোট সবাই একটু রাখবেন এই ডেটের পরে প্লিজ এটার জন্য কেউ নক করেন না তাই তো হবে কি এটা কখনোই পসিবল হবে না ওকে কোম্পানির নাম ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি ডিরেক্ট কোম্পানি নাম্বার ওয়ান ইন্টারভিউ হবে হচ্ছে চারই সেপ্টেম্বর আজকে হচ্ছে এক তারিখ আমি ভিডিওস মেক করছি দুই তিন এই দুই দিন আপনারা বই সাবমিট করবেন হচ্ছে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্লাস তিনে সেপ্টেম্বর দুই চব্বিশ আজকে হচ্ছে সানডে রোববার সোম মঙ্গল আগামীকাল পরশু দুই তিন এই তিন দিন আপনারা সাবমিট করতে পারেন চার তারিখ ইন্টারভিউ হবে বেসিক্যালি হ্যাঁ চার তারিখ ইন্টারভিউ চার এবং পাঁচ বেসিক্যালি দুই দিন বাট আমরা দুই এবং তিন এই দুই দিন পাসপোর্ট কালেকশন নিবে এরপরে আসলে সাবমিট করার সুযোগ থাকবে না ঠিক আছে এটা হচ্ছে আপনার ডেটের ইস্যুটা গেল কি কী ক্যাটাগরিতে লোক নেবে এবং দক্ষতা এবং যোগ্যতা আমি বলতেছি প্রথমে হচ্ছে আপনার ম্যাশন ম্যাশনের জন্য স্যালারি হচ্ছে এগারোশো পঞ্চাশ দেড়হাম আমি এগেন বলি বেসিক স্যালারি হচ্ছে পনেরো এগারোশো পঞ্চাশ দেড়হাম প্লাস ওভার টাইম আছে কোম্পানি আপনাকে ফ্রি থাকার জায়গা দিবে খাবারটা আপনার নিজের অ্যারেঞ্জ করতে হবে কস্টিংটা এখানে মোটামুটি রিজনেবল ট্রাস্টমি অনেক লো বাজেটে আপনারা দুবাইয়ের জন্য যারা ট্রাই করছিলেন যে শর্ট বা কম খরচে যেতে পার চাচ্ছি তারা এটাতে ইন্টারভিউ অ্যাটেন্ড করেন ইটস ট্রাস্ট মি ইটস এ গুড কোম্পানি অনেক ভালো থাকবেন কেউ কেউ বলতে পারেন ভাই ভিজা তো হচ্ছে না ভাই ভিজা হচ্ছে আপনি একটু ভালো করে খোঁজ খবর নেন প্লিজ ভিজা ইস্যু হচ্ছে আমরাও ফ্লাইট করাইছি আলহামদুলিল্লাহ আফটার দ্যাট উই হ্যাভ শাটারিং কার্পেন্টার এবং স্টিল ফিক্সার এই দুইটা ক্যাটাগরির স্যালারি সেম আমি এগেন বলি শাটারিং কার্পেন্টার অ্যান্ড স্টিল ফিক্সার বেতন হচ্ছে এক হাজার পঞ্চাশ দুবাই দেহাম প্লাস ওটি ওভার টাইম আছে থাকা কোম্পানির খাবার নিজের ঠিক আছে আপনি ফুড সেল ওভারটাইম পাবেন এক হাজার পঞ্চাশ মেশনের বেতন এগারো পঞ্চাশের বেতন হচ্ছে এক হাজার পঞ্চাশ একটু স্লোলি কথা বলি বলে আপনাকে ফার্স্ট বলে ফেলি বয়স সীমা একুশ থেকে বিয়াল্লিশ আমি এগিয়ে বলি একুশ থেকে বিয়াল্লিশ একুশের নিচে হলে হবে না বিয়াল্লিশের উপর হলে হবে না নর্মালি তো সৌদির ক্ষেত্রে আমি অলওয়েজ আপনাদেরকে বিরক্ত করে ফেলি বইলে যে ভাই থার্টি ফাইভের উপরে কেউ আসেন না বাট ফর দুবাই আপনারা এখানে ফর্টি টু এজ অব্দি অ্যাপ্লাই করতে পারবেন বিদেশ ফেরত হলে আপনি অবশ্যই অবশ্যই অগ্রাধিকার পাবেন বয়সীমাটা মেগিন বলছে একুশ থেকে বিয়াল্লিশ ওই কাজে আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি একটা এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন না মেগিন বলি যাদের দুবাইয়ের কাজে এক্সপিরিয়েন্স আছে অন্য কোনো দেশ দেশে এই কাজটা করে আসছেন ম্যাশন স্টিল ফিক্সার শাটারিং আপনার একটা ভালো সুযোগ পাবেন এটা ট্রাই করে দেখতে পারেন ভ্যাকসিনেশন সার্টিফিকেটটা লাগবে এবং অভিজ্ঞতা সনদপত্র সহ পাসপোর্টগুলো সাবমিট করবেন ডকুমেন্টেশন যেগুলো দিবেন পাসপোর্ট ছবি ভ্যাকসিন সার্টিফিকেট অ্যান্ড হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যে কাজে করছেন সেই দেশের দেন আছে হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট জেনারেল অ্যাসিস্ট্যান্টের বেতন হচ্ছে এগারোশো দেড়হাম প্লাস থাকা কোম্পানির খাবার নিজের এখানে একটা জিনিস ফ্রি আছে জেনারেল অ্যাসিস্ট্যান্টে খাবারটা ফ্রি আমি এগেন বলি জেনারেল অ্যাসিস্ট্যান্টের জন্য আপনার খাবার ফ্রি ফুড কোম্পানি দিবে দেখেন এগারোশো দেড়হাম বেসিক বেতন খাবার কোম্পানির থাকা ও কোম্পানির ওভারটাইম ও কোম্পানির মানে আপনি এক্সট্রা পাবেন এবং কস্ট মোটামুটি রিজনেবল সো জেনারেল অ্যাসিস্ট্যান্টের জন্য আপনারা ট্রাই করতে পারেন যারা কোনো কাজ জানেন না মোটামুটি পড়াশোনা করছেন এসএসসি বা এসএসসি ওনারা আপনার এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন তবে এই ক্ষেত্রে সার্টিফিকেশন মাস্ট দেন এয়ারক্রাফট ক্লিনার এই যে যেটা আপনারা দেখতেছিলেন যে দুবাইয়ের বিমানের ছবি ওদের এয়ারপোর্টের প্রজেক্ট আছে সেক্ষেত্রে আপনারা যারা শিক্ষিত আছেন মোটামুটি ভালো পড়াশোনা এই যে এইরকম ক্লিন করতে হবে এয়ারক্রাফট ক্লিনার এটা মেবি এভিয়েশন সেক্টরের মধ্যে পড়ে হ্যাঁ হসপিটালির সলিউশন ওদের আছে এয়ারক্রাফট ক্লিনার হচ্ছে আপনার এক হাজার আশি দেড়হাম বেতন থাকা কোম্পানির খাবার নিদেরামেকিন বলি এয়ারক্রাফট ক্লিনার এক হাজার আশি দেহাম বেতন থাকা কোম্পানির খাবার খাবার নিজের এইখানে আপনার কোম্পানি খাবার দিবে না কস্ট অলমোস্ট সেম আফটার দ্যাট আসে ডি মানে লোড আর বেসিক্যালি যারা ব্যাগেজ হ্যান্ডেলিং করে এয়ারপোর্টের ভিতরে এনাদের জন্য হচ্ছে এক হাজার আশি দেড়হাম থাকা কোম্পানির খাবার নিজের হ্যাঁ ওভারটাইম পাবেন এইটারও সেম বয়স সীমা হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট এবং এয়ারক্রাফ্ট ক্লিনারের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ আমি এগিন বলি জেনারেল অ্যাসিস্ট্যান্ট এবং এয়ারক্রাফ্ট ক্লিনারের জন্য বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ এইখানে আপনি টেকনিক্যাল সেক্টরের মতো বিয়াল্লিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো না একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়সে যারা তারা অ্যাপ্লাই করবেন পড়াশোনা অবশ্যই জানতে হবে খুব ভালোভাবে এসএসসি পাস হইলে আপনার মোটামুটি সেফ সাইড এখন এমন যদি কেউ থাকেন যে ভাই আমি ক্লাস এইট অব্দি পড়াশোনা করছি বাট আই ক্যান স্পিক ওয়েল ইন ইংলিশ ইন ভেরি ওয়েল ট্রাস্ট আই ক্যান স্পিক ইংলিশ অ্যাজ ওয়েল অ্যাজ আই ক্যান ডু রাইট ইংলিশে যারা মোটামুটি দক্ষ ওনাদের জন্য সব থেকে ভালো অপরচুনিটি হবে এইটা আরেকটা অপশন আছে লাস্টলি একদম কনস্ট্রাকশন লেবার এটা হচ্ছে আটশো রিয়াল বেসিক থাকা থাকা কোম্পানির খাবার নিজের আর একটা ক্লিনার মহিলা ফিমেল বাট আমি দুঃখের সহিত জানাচ্ছি আমরা হচ্ছে ফিমেল প্রসেসিংটা করতেছি না আমরা এটা করব না আপুরা প্লিজ আপনারা মাইন্ড করবেন না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা ফিমেল আপুদের প্রসেসিংটা করতেছি না কোম্পানির লোক নিবে বাট আমি এনাদের ইন্টারভিউ করাইতে পারবো না এটার জন্য আমি আপনার কাছে একদম আন্তরিকভাবে দুঃখিত কনস্ট্রাকশন লেবারে যারা অ্যাপ্লাই করবেন তারা করতে পারবেন আটশো রিয়াল বেসিক থাকা কোম্পানির খাবার নিজের এটা হচ্ছে বয়সীমা একুশ থেকে উনচল্লিশ ইংরেজি জানলে মোটামুটি ভালো কনস্ট্রেশন হেল্পারের জন্য ইংরেজিটা তেমন মুখ্য না বাট অন্যান্য ট্রেডের জন্য আপনার হচ্ছে ডকুমেন্টেশন লাগবে কাজ যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ ফিফটি সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড এইট পিপল যারা করেন নাই প্লিজ ডু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল আমরা একটা আইফোন গিভ ব্য করতেছি লাখ হয়ে গেলে ইনশাল্লাহ যারা প্রবাস থেকে আমাকে দেখেন আপনাদের প্রতি আসলেই ডাবল সালাম বিকজ আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যারা বাইরে থাকেন মেশিনের মতো লাইফ মানে রোবটের মতো লাইফ লিড করেন এর মাঝখানে ব্যস্ত সময় বের করে আপনার ওয়াইফ বা হচ্ছে যে বাসায় কল না দিয়ে অবশ্যই কল দেন ওই ফাঁকে মানে মূল্যবান সময় থেকে আমার ভিডিওসগুলো দেখেন মিনস এ লড ফর মি ভাই ট্রাস্ট মি আপনাদের ক্লাসে আমি অনেক বেশি কৃতজ্ঞ আমি ইন নার্সিয়াল এগেন একটু বলতেছি টেকনিক্যাল ট্রেডগুলা ম্যাশন এগারোশো পঞ্চাশ হাম বেতন থাকা থাকা কোম্পানির খাবার নিজের আট ঘন্টা বেসিক ডিউটি ওভার টাইম পাবেন এরপর হচ্ছে শাটারিং কার্পেন্টার স্টিল ফিক্সার এক হাজার পঞ্চাশ হাম বেতন আট ঘন্টা ডিউটি থাকা কোম্পানির খাবার নিজের দেন হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফ্ট ক্লিনার জেনারেল অ্যাসিস্ট্যান্ট বেতন হচ্ছে এগারোশো দেহাম থাকা কোম্পানির খাবার ও কোম্পানির আট ঘন্টা ডিউটি এয়ারক্রাফট ক্লিনার এক হাজার আশি দেরহাম বেতন থাকা কোম্পানির খাবার নিজের এর ওভারটাইম পাবেন দেন হচ্ছে লোডার আনলোডার মানে এয়ারপোর্ট ব্যাগেজ হ্যান্ডেলিং অ্যান্ড কনস্ট্রাকশন লেবার এই হচ্ছে ইন্টারভিউ চারে সেপ্টেম্বর হবে ইন্টারভিউ হবে দুই এবং তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা পাসপোর্ট সাবমিশন নিব যারা ইন্টারেস্টেড ইউ গ্যাস ক্যান ভিজিট আওয়ার অফিস অফিস অ্যাড্রেস আলফাই ইনোভার্স সার্ভিসেস এইস সেভেন্টি নাইন ব্লক জি চেরনবাড়ি বনানি ঢাক আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে লাইসেন্স নাম্বার আর এল ওয়ান এইট ফোর সিক্স আমাদের ফেসবুক পেজও আছে টিগোল নামে সেম নামে যেই চ্যানেল আপনি ইউটিউব থেকে দেখছেন চাইলে ওটাকে লাইভ কমেন্ট চ্যানেল ফলো করে পাশে থাকার জন্য বিনোদভাবে রিকোয়েস্ট থাকলো এতক্ষণ যারা আমার বক বক একদম নিয়ে শুনছেন আপনাদের কাছে অনেক বিশেষ কৃতজ্ঞতা ভালো থাকবেন দেখা জন্য একটা ভিডিওতে শেষ অব্দি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম